আমরা সবাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছি এবারে যে সিবিআই SLST এবং প্রাইমারি টেট মামলা নিয়ে কতটা অগ্রগতি করলো বা কতটা জাল গুটিয়ে আনছে, সেটা কিন্তু আমাদের সবার চোখ খুলে গেছে। যে সেই সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের তো উদাসীনতা, কারণ রাজ্য সরকার কোনো সময়ের জন্য চাইবে না যে এইটার জট খুলে যাক, অর্থাৎ এখানে কারা কারা প্রকৃতপক্ষে কে কত টাকা নিয়েছে, কিভাবে দুর্নীতি হয়েছে, সেটাও উন্মোচন বা উদ্ঘাটনও হচ্ছে না। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সংস্থা সিবিআই যেমন দ্রুত গতি নেওয়ার কথা ছিল সেটা কিন্তু একেবারেই নিল না, অ্যারেস্ট করলো কয়েকজনকে, তারপরে কিন্তু অগ্রগতি কিছু নেই, তাদেরকে যথারীতি ছেড়ে দিতে হলো এবং সামনের সপ্তাহে দেখবেন প্রায় সবাই হয়তো ছাড়া পেয়ে যাবে, যেটা আজকের খবর। এবং আজকের যে কালীঘাটের কাকুকে নিয়ে মাননীয় বাগচির ডিভিশন বেঞ্চ জামিন নিয়ে প্রচণ্ডভাবেই অসন্তোষ প্রকাশ করেছে সিবিআই অফিসারের উপরে, যে সিবিআই অফিসার নাকি লোকাল পুলিশের এই ইন্সপেক্টরের থেকেও অধম, অর্থাৎ একজন এই রকম ধরনের যে কনভিক্টেড অভিযুক্ত, তার বিরুদ্ধে কিভাবে কেস সাজাতে হয় সেটা নাকি ইচ্ছা করে করেন এবং বলেছে যেটা আইওয়াস, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য এই জিনিসটা করছে। আমার কথা নয়, এটা মাননীয় আজকের বিচারপতিদের ডিভিশন বেঞ্চের কথা যে আইওয়াস চলছে। এবং সেটা আপনারা দেখুন সুপ্রিম কোর্টে SLST মামলাটা সিবিআই কিন্তু একবারের জন্যে কিন্তু সেখানে নতুন বিচারপতির কাছে একবারের জন্যেও যে বা আমাদের যে রেজিস্ট্রার জেনারেলের কাছেও একবারের জন্য কিন্তু তদবির করেনি, চিঠি চাপাটি করেনি যেটা দ্রুত আমরা শেষ করতে চাই, কারণ কিছুই অগ্রগতির মুখ দেখা যাচ্ছে না। ঠিক রাজ্য সরকার যেমন চাচ্ছে যে না এটা সম্মুখ গতি যেদিন হবে হবে, মানে এরকম ধরনের তো বহু দুর্নীতি এই রাজ্যে বা ভারতবর্ষে আরও অনেক জায়গা, সেখানেও তো এরকম সেগুলো চাপা পড়ে গেছে, সারদা নারদার মতো তো চাপা পড়ে গেছে, যে রোজ ভ্যালির মতো চাপা পড়ে গেছে প্রায়। সুতরাং কিন্তু সেগুলো চাপা পড়েছে, কিন্তু এখানে তো রাজ্যের শিক্ষিত সম্প্রদায়ের ভবিষ্যতের উপরে নিয়ে ছিনিমিনি খেলাটা রাজ্য সরকার এবং সিবিআইয়ের উচিত হচ্ছে না। এখানে রাজ্য সরকার কোনোভাবেই রাজ্যের শিক্ষিত, সর্বাধিক শিক্ষিত বলবো MA, MSc, BEd, DElEd ছেলে মেয়েদের নিয়েই কোনো রকমের সন্তোষ প্রকাশ করছে না। তা কোনো রকমের এদের যে ভবিষ্যৎ নিয়ে কিছু চিন্তা যেটা আপনারা করছেন, আপনাদের বাবা মারা করছেন, আত্মীয় স্বজন করছেন, কিন্তু রাজ্য সরকারের কোনো সেদিক থেকে কোনো কিন্তু উদ্যোগ নেই। এবং সিবিআই আর রাজ্য সরকার যেন একইভাবে চলছে। আজকের মাননীয় বিচারপতির কথা শুনেই আমি বললাম, দেখুন তারা বিচার বিচারের মতো করবে, এটা তো খুব স্বাভাবিক জিনিস, কিন্তু সিবিআইয়ের অগ্রগতিটা কোথায়? যে যদি আজকের মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তো প্রথম বার করে দিয়েছিলেন, তিনি যে পার্টি করুন আর যাই করুন সেটা তো আমাদের দেখার বিষয় নয়, কিন্তু তিনি তো প্রথম দুর্নীতিটা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন এবং প্রথমেই প্রমাণ করে দিয়েছিলেন যে এক প্রাক্তন তৃণমূল কংগ্রেসের এমএলএর মন্ত্রীর চাকরি চলে গেল এবং সে সেইটা নিয়ে কিন্তু কোনো টালবাহানা করলো না। সে জানে যে দুর্নীতি করেই আমার চাকরিটা হয়েছে। এবং আপনারা নিশ্চিত জানেন যে অনেকে কিন্তু স্কুলে যাওয়া ছেড়েই দিয়েছে। তাহলে সিবিআই যদি এটা নিয়ে জোর সওয়াল করে সুপ্রিম কোর্টের কাছে, তাহলে তো এটার জট খুলে যাওয়া খুব স্বাভাবিক জিনিস। এবং রাজ্য সরকার করবে না। রাজ্য সরকার যেটাই বললাম, ওবিসি মামলা নিয়ে যতটা তোড়জোড় শুরু করেছে, সেখানে একটা সংখ্যালঘু মুখ আর সংখ্যালঘু ভোট আছে সেই জন্যেই। কিন্তু এই দিকে দেখুন, রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা কি এই রাজ্যের ভোটার নয়? কি এই রাজ্যে তারা বাস করতে আর পারবে না? তারা কি অন্য রাজ্যে গিয়ে সব পরীক্ষা দিয়ে আসবে? অলরেডি তো শুরু হয়ে গেছে, টেট পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্র ছাত্রীরা, তারাও সেখানে গিয়ে রাত্রে থাকছে, স্টেশনে থাকছে, এদিকে থাকছে, পরীক্ষা দিচ্ছে। তবুও রাজ্য সরকারের কি এদের প্রতি কোনো সহানুভূতি নেই? এবং কবে সেই সহানুভূতিটা আসবে? হ্যাঁ, সিবিআই করবে না, সিবিআই এই জট খুলবে না, সেটা বোঝা গেছে, সেটা পরিষ্কার করে বোঝা গেছে। এতদিন পরে তারা জেল থেকে মুক্ত হচ্ছে, কেউ 22 মাস, কেউ 23 মাস, কেউ 25 মাস পরে জেল থেকে মুক্ত হচ্ছে। এবং কবে যে এই মামলা গুটিয়ে আসবে সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না, আমরাও নিজেরা বুঝতে পারছি না। এবং আপনারা যারা রাজ্যের যেসব ছাত্রছাত্রী, যেসব মানে আন্দোলনকারী যারা আন্দোলন করছেন, যারা চাকরির পরীক্ষার্থী প্রার্থী তারা আন্দোলন করছেন, কিন্তু দেখেছেন তো প্রেস এটা নিয়ে খুব বেশি উদ্যোগী নয়। প্রেস এটা নিয়ে কিন্তু চেপে ধরছে না, প্রেস এটা নিয়ে সরকারকে চেপে ধরছে না। কেন?
কারণ প্রেস যখন মনে করলো তার ফুটেজ খাওয়া হয়ে গেছে, তার ফুটেজ খাওয়া শেষ। কিন্তু আপনাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য তো প্রেস এবং আরও যারা এই রাজ্যের মুখ, ভালো মুখ, শিক্ষাবিদ থেকে শুরু করে মানে সুশীল সমাজ, তারাও এটা নিয়ে চুপ কেন? যেভাবে আরজিকর মামলা নিয়ে সবাই পাশে এসেছিল, আপনাদের পাশে তো কেউ নেই কেন? কি কারণ? কারণ রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের নিয়ে এত টালবাহানা কেন এই সরকারের এবং সিবিআইয়েরও? সিবিআই ইচ্ছা করলেই তো খুব দ্রুত সুপ্রিম কোর্টে গিয়ে জোর জবরদস্তি করে বলে দিতে পারতো যে এই মামলাটা, এই সমস্ত জট আমরা শেষ করতে চাই, আমরা এটার একেবারে ফাইনাল দেখতে চাই, শেষ দেখতে চাই। রাজ্য সরকার করবেই না।